Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, গীতা, পুরাণ, মহাভারত ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বৃহৎ নারদীয় পুরাণ থেকে যমমার্গ বর্ণন, দ্বিতীয় পর্ব। তো আসুন শুরু করা যাক। শুনো শুনো মুনিগণ বচন আমার, ধর্মিষ্ঠ সুবুদ্ধি যারা সংসার মাঝার, দানশীল যারা সদা সংসার মাঝারে, মহাসুখে যায় তারা সমন আগারে। পৃথিবীতে অন্নদান করে যেই জন, তাহারা যেরূপে যায় শুনহ এখন। সাধু দ্রব্য মনসুখে খাইতে খাইতে, গমন করে তারা সমন পথেতে। জন্মদাতা খাদ্যদাতা দধিদাতা আর, ক্ষীর সুধা পান করি হয় আগুসার। ঘৃতদাতা মধুদাতা ক্ষীরদাতা জন, সুধা পান করি সুখে কর এ গমন। পায়স ভোজন করি শাকদাতা যায়, শুনো দীপদাতা সেথা কি প্রকারে যায়। বিমল আলোকে দিক ভাসিত করিয়ে, দীপদাতা যায় সুখে প্রফুল্ল হৃদয়ে। বস্ত্রদাতা সুসজ্জিত হইয়া বসনে, সুখেতে গমন করে সমন ভবনে। অলঙ্কার দাতা ভূমে হয় যেই জন, পূজিত হইয়া তারা করয়ে গমন। ধেনুদান করে যারা সংসার মাঝারে, কামনা সাফল্য তারা লভিবারে পারে। ভূমিদাতা গৃহদাতা যেই সব জন, তারা সবে দিব্য জানে করি আরোহণ। অপ্সরা সনেতে ক্রিয়া করিতে করিতে, মনের হরিষে যায় সমন পথেতে। অশ্বদাতা যানদাতা রথদাতা আর, দিব্যযানে চড়ি সুখে হয় আগুসার। ফল পুষ্প আদি দান করে যেই জন, অপ্সরা তাদের পূজা করে অনুক্ষণ। অপ্সরা সেবিত হয়ে সেই মহামতি, সমন পথেতে করে মহাসুখে গতি। তাম্বুল প্রদান করে যেই মহাত্মন, তুষ্ট চিত্তে যম গৃহে বসে সেই জন।
পিতৃমাতৃ সেবা করে যেই মহামতি, জ্যোতি ব্রহ্মচারী প্রতি যে রাখে ভকতি। দেবপূজ্য হয়ে তারা সমন ভবনে, পরম সুখেতে যায় শাস্ত্রে হেন ভনে। যেই জন বিদ্যাদাতা সংসার মাঝার, তারে পূজা করে সদা ব্রহ্মার কুমার। এরূপে পূজিত হয়ে যায় সেই জন, পুরাণ পাঠক করে সেরূপে গমন। হেন মতে ধার্মিকেরা সুখ ভোগ করি, মনের আনন্দে যায় সমনের পুরী। কঠিন যন্ত্রণা ভোগ করিতে করিতে চলি যায় পাপীগণ যমের পুরীতে। তারপর শুনো বলি ও হে মুনিগণ, সমনের দ্বারে গেলে পুণ্যবানগণ। শঙ্খচক্র গদাযুক্ত চতুর্ভুজ তুলি, আলিঙ্গন করে যম নিজ মিত্র বলি। স্নেহ ভরে এই কথা কহেন তখন, জ্ঞানী শ্রেষ্ঠ পুণ্য আত্মা ওহে তপোধন। যে পুণ্য তোমরা সবে করেছ সঞ্চয়, তার ফলে সুখ ভোগ করিবে নিশ্চয়। দুর্লভ মানব জন্ম করিয়া ধারণ, নাহি করে পুণ্য কর্ম সেই মূঢ়জন। আত্মঘাতী মহাপাপী সেই দুরাচার, নাহিক সন্দেহ তাহে শাস্ত্রের বিচার। অনিত্য অস্থির এই মানব জীবন, এ জীবন লাভ করি যেই মূঢ়জন। অনন্ত জীবন লাভে চেষ্টা নাহি করে, তাহার অপেক্ষা মূর্খ কে আছে সংসারে। যাতনার গৃহ এই নরকলেবর, তাহে মল পূর্ণ আছে সদা নিরন্তর। ক্ষণস্থায়ী এই দেহে যে বিশ্বাস করে, আত্মঘাতী সেই জন নিশ্চয় সংসারে। ভূতের সমষ্টি মাত্র জগৎ সংসার, প্রাণীগণ শ্রেষ্ঠ সেই ভূতের মাঝার। বুদ্ধিজীবী শ্রেষ্ঠ সেই প্রাণীর ভিতরে, বুদ্ধিজীবী শ্রেষ্ঠ মধ্যে মানব সংসারে। নর মধ্যে শ্রেষ্ঠ হয় জানিবে ব্রাহ্মণ, ব্রাহ্মণের মধ্যে শ্রেষ্ঠ বিদ্যাবান জন। বিদ্বানের মধ্যে শ্রেষ্ঠ কৃত্যবিদ্য হয়, কৃত্যবিদ্য মাঝে শ্রেষ্ঠ কর্তা সুনিশ্চয়। কর্তার মাঝারে শ্রেষ্ঠ ব্রহ্মবাদী জন, ব্রহ্মবাদী হতে যিনি হয়েন উত্তম। নির্গম নামেতে খ্যাত সেই জন হয়, তাহাদের চেয়ে শ্রেষ্ঠ আছে সাধুচয়। নিত্যা ধ্যান পরায়ণ জানিবে তাহারে, বিশ্বের মঙ্গল চিন্তা সেই জন করে।
সেই চিন্তামগ্ন সদা আছে সেই জন। অতএব যাহা বলি শুনো মুনিগণ, প্রাণপণে করিবে পুণ্যের সঞ্চয়। ধার্মিক ব্যক্তির পূজা সর্বস্থানে হয়। সকলে মিলিয়া শুনো আমার বচন, সুখাস্পদ নিত্য ধামে করহ গমন। যদি কিছু করে থাকে দুষ্কৃতি জীবনে, পাবে সেই প্রতিফল গিয়া সেই স্থানে। পুণ্যশিলাগণে বলিয়া এতেক বচন, করিবেন ধর্মরাজ সদ্গতি অর্পণ। তারপর পাপী দিগে করিয়া আহ্বান, তাহাদিগে কালদণ্ডে তাড়িবে ধীমান। তখন ভীষণ হবে কর্মের আকৃতি, অতি ভয়াবহ হবে বিকট মূরতি। অঞ্জনগিরির সমকলেবর তার, যোজন ত্রিতয় সেই দেহেতে বিস্তর। বিদ্যুৎ প্রভা সমন্বিত ধর্ম মহামতি, দ্বাবিংশ ভুজেতে শোভে তাহার আকৃতি। গভীর আরক্তপূর্ণ যুগল নয়ন, বাপি সম সুবিশাল ঘোর দর্শন। করাল দশনে শোভে বদন মণ্ডল, অতি দীর্ঘ নাসা তার ভয়ের মশাল। মৃত্যু ও জরাদি সবে ভয়াবহ বসে, আছে তারা চারিদিকে মনের হরিষে। যমের আদেশ শিরে করিয়া গ্রহণ, পাপীগণে চিত্রগুপ্ত করি সম্বোধন। করিবে কঠোর স্বরে কত তিরস্কার, জলদ গম্ভীর পরে কহিবেন আর। ওরে পাপী শোন শোন দুরাচারগণ, দুষ্কর্ম করেছ সবে অসংখ্য সাধন। গর্ব ভরে মত্ত হয়ে সবে অহংকারে, করেছ কুকর্ম কত থাকিয়া সংসারে। কর সবে ফল ভোগ তাহার এখন, নিতান্তই অবিবেকী তারা সর্বজন। নইলে কেন কাম ক্রোধে উন্মত্ত হইয়ে, দুষ্কর্ম করিলি এত প্রফুল্ল হৃদয়ে। নইলে কেন কত কাজ আছে পাপময়, তাহে রত হবি সবে ওহে দুরাশয়। আনন্দিত হয়ে পূর্বে তোরাই সকলে, করেছ অসংখ্য পাপ থাকিয়া ভূতলে। এখন তাহার ফল করহ ভুঞ্জন, বৃথা দুঃখ করো আজি কিসের কারণ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।